দর্শক, আমরা ইদানিং এই কয়েকদিন ধরে দেখছি খরগোশ দিয়ে বার্গার তৈরি করা হচ্ছে এবং এটা নিয়ে অনেক রিপোর্ট করা হচ্ছে, অনেক রকমের প্রতিবেদন বের হচ্ছে। এখন খরগোশের গোশত আদৌ আমাদের জন্য জায়েজ কিনা এই বিষয়টি আমরা না জানার কারণে অনেকের কাছে এই বিষয় নিয়ে নানা রকমের মন্তব্যের সৃষ্টি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেগুলোকে আমাদের জন্য হালাল করেছেন, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত আও মুতাশাবিহাত, এই হাদিসটিকে শরীয়তের অন থার্ড বলা হয়েছে। তার মানে এক তৃতীয়াংশ, সুলুস, সুলুসুদ্দিন বলা হয়েছে, দিনের এক তৃতীয়াংশ এটাকে উল্লেখ করা হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা হালাল এটাকে আপনি হারাম বলতে পারবেন না। হাদিসের ভিতরে স্পষ্ট, সহি বুখারীতেও হাদিসটা আসছে, সহি মুসলিমেও হাদিসটা আসছে। মারারনা ফাস্তান ফাজনা আরনাবান, সাহাবাই কেরাম একটা খরগোশের পিছু নিল এবং দৌড়ানোর মতো দৌড়ালো। খরগোশ কিভাবে দৌড়াতে পারে এটা তো আমরা জানি, বড় বড় লাফ দিয়ে চলে। তো দৌড়াতে দৌড়াতে খরগোশ যখন অনেকক্ষণ ক্লান্ত করে ফেললো, আয-যাহরানি ফাসাউ আলাইহি ফালাগাবু, সাহাবাই কেরাম দৌড়াতে দৌড়াতে সবাই ক্লান্ত হয়ে পিছনে হটে গেল। ক্বালা ফাসাইতু হাত্তা আদরাকতুহা, বর্ণনাকারী সাহাবী বলছেন যে আমি ক্লান্ত হই নাই, হাল সারি নাই, তার পিছনে পিছনে আমি যেতে লাগলাম। ফাআতাইতু বিহা আবা তালহা, আবু তালহার কাছে এই খরগোশটাকে ধরে আমি নিয়ে আসলাম। ফাযাবাহাহা, এটা রানের অংশ এবং পিছনের অংশটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দেওয়া হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দেওয়া হলো, ফাআতাইতু বিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাবিলাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা গ্রহণ করলেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা গ্রহণ করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেটা হাদিয়া দেওয়া হলো, এই বিষয়ে সমস্ত ইমাম একমত। ইমাম আবু হানিফা আলাইহির রাহমা, হানাফি মাযহাবের সমস্ত ওলামায়ে কেরাম, শাফি মাযহাব, মালিকি মাযহাব, হাম্বলি মাযহাবের সমস্ত ওলামায়ে কেরাম একমত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে কোনো দ্বিমত করে নাই। এজন্য আমরা যেভাবে আমাদের দেশে দেখি মুরগি যেভাবে বিক্রি করে, ঠিক তদ্রূপ খরগোশগুলো বিক্রি করা হয়। সেই খরগোশের ভিতরে দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে নখযুক্ত, বড় বড় নখযুক্ত, আরেকটা হচ্ছে দুই খোরযুক্ত। যেটা বড় বড় নখযুক্ত খরগোশ ওইটা খাওয়া যাবে না, কিন্তু যেইটা বড় বড় নখযুক্ত না, মানুষ লালন পালন করে ঘরের মধ্যে,